ক গ্রুপ প্রথমে।
لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما والغنى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا.
12ই রবিউল আউয়াল 1446 হিজরি মহানবী সাল্লাল্লাহু হচ্ছে। এই প্রথম করবো সর্বপ্রথম। এর আগে আমরা দেখি নাই বা পাই নাই, যাক সামনে হয়তো আরো হবে। তাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আয়শা সিদ্দিকা এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং আমার ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। পাঠ্যপুস্তকে হয়তো কিছু আছে, কিন্তু আগামী দিনে যে বই প্রিন্ট হবে না আগামী বছর থেকে, তবে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আরো সুন্দরভাবে থাকবে। তাই প্রত্যেক ছেলে মেয়ে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে সুন্দরভাবে জানতে হবে। আর এই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এর আগে কয়জন নবী গত হয়েছে করতে বলেছেন, সেগুলো আমরা কি করব? পালন করব, অবশ্যই পালন করব। এবং নিজে যা নির্দেশ করেছেন, নিষেধ করেছেন, সেগুলো আমরা বর্জন করব।
আলাইহি সাল্লাম, এটা আমরা সকলেই জানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনটা বিশ্বাস করা আমাদের জন্য ওয়াজিব, আমাদের জন্য জরুরি। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে আমল করা কোন কোন ক্ষেত্রে ফরজ, কোন কোন ক্ষেত্রে ওয়াজিব, কোন কোন খাস করে আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, মেহেরবানি করে যে সকল আল্লাহ শিক্ষার্থীদের করেছি, আল্লাহ শিক্ষার্থীদেরকে আপনার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। সকলকে পরিপূর্ণ মুসলমান হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের যা যা কিছু দান করে দিন। আয় কারীম আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে সুস্থতা দান করে দিন। আল্লাহ হেদায়েতকে আপনি আম করে দিন। বিশ্বের মুসলমানদেরকে আপনি হেদায়েত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।